আরে বাঞ্চোদের বাচ্চারা, কিছু কিছু মানুষ আজকে দেখলাম একটা ছোটখাটো একটা মিছিল করলো, প্রত্যেকেই তারা এমপি। আরে বাঞ্চোদের বাচ্চারা।
বাচ্চু ভাই ভয় নয়, বাচ্চু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। বাচ্চু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জিয়া ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া ভয় নয়, রাজপথ ছাড়ি নাই।
আহ্বায়ক জনাব নুরুল আমিন আকন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই পথসভার প্রধান অতিথি আমার ছোট ভাই আলহাজ মুসলিউদ্দিন মৃধা, যুগ্ম আহ্বায়ক শ্রীপুর উপজেলা বিএনপি, বিশেষ অতিথি জনাব অ্যাডভোকেট আবু জাফর সরকার, যুগ্ম আহ্বায়ক শ্রীপুর উপজেলা বিএনপি। আমি আমার সহকর্মী সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক, অত্র এলাকার ছাত্রদল, যুবদল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রত্যেকের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্য তারা দুইজন খুব সুন্দর দিয়ে ফেলেছে, আমি খালি অনেক সমাপ্তির ঘোষণা। তবে আমি একটা কথা বলতে চাই যে আমি দলের ব্যাপারে যে কিছু কিছু মানুষ আজকে দেখলাম একটা ছোটখাটো একটা মিছিল করলো, প্রত্যেকেই তারা এমপি। আরে বাঞ্চোদের বাচ্চারা।
বাচ্চু ভাই ভয় নয়, বাচ্চু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। বাচ্চু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জিয়া ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া ভয় নয়, রাজপথ ছাড়ি নাই।
আরে ভাই, নিজেকে একটু মাপতে হবে যে আমার কি, আমার দেখে ওজনটা কি, আমার চলাফেরাটা কি। প্রত্যেকেই যদি আমার নিজেরটা যদি না বুঝি, আমি মেম্বার হইবার যোগ্য নাই, আমি হয়ে যাম মন্ত্রী। এগুলি বুঝতে হবে। এরা হচ্ছে চান্দাবাজ, চান্দাবাজ, মামলাবাজ, নেশা বিক্রেতা। ওই বাটপার গড়গড় কি ব্যবস্থা হয়, অল্প কিছুদিন দেখবেন এরা কোথায় যা। এদের আমরা রাখবো না, ওই যে মস্তানি করবো আর মামলাবাজি করবো, জানা ওরা উচিত না, আমরা থাকবো না। ওই বাটপাররা মামলাবাজি আর করতে পারবে না, মাদক আর বিক্রি করতে পারতেছে না, মন খারাপ। লক্ষ লক্ষ টাকা কামাইছে, কোটি কোটি টাকা কামাইছে মাদক বিক্রি করে। আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, কিছুদিনের ভিতরে সব বন্ধ হয়ে যাবো। কিভাবে হাঁটে লড়াচড়া করে, এবার পরে দেবো, এবার দেবো না, টাকা থাকবে না, সব শেষ হয়ে যাবে। যাক, আপনারা 1 ঘন্টার জন্য, 1 ঘন্টার নোটিশে বাচ্চু ভাই আমাকে ফোন দিতে বলছে, 1 ঘন্টার নোটিশে আমরা একটা মিছিল করলাম, সবাই যে আসতে পারছেন আমি অত্যন্ত খুশি এবং তেলিয়াটি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।